বিদ্যুতের ছোবলে প্রাণ গেল মসজিদের এক ইমামের। মৃতের নাম ইসলাম উদ্দিন, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। ঘটনা বৃহস্পতিবার ধর্মনগর মহকুমার পূর্ব বটরশির উত্তর জামে মসজিদে।
আসামের বারুইগ্রাম এলাকার বাসিন্দা ইসলাম উদ্দিন, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। বিগত সপ্তাহে তিনি ধর্মনগর মহকুমার পূর্ব বটরশি উত্তর জামে মসজিদে ইমাম হিসেবে কাজে যোগদান করেন। বৃহস্পতিবার পূর্ব বটরশি উত্তর জামে মসজিদের সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিনের ছোট ছেলে মসজিদের ইমামের জন্য যখন খাবার নিয়ে আসে তখন দেখা যায় ঘরের দরজা খোলা এবং বিছানার পাশে মাটিতে পড়ে আছেন। বুকের উপরে বৈদ্যুতিক তারের বিভিন্ন সামগ্রী জড়ানো ছিল। ছেলেটি অনেক ডাকাডাকি করে কোনো উত্তর না পাওয়ায় আশেপাশে লোকজনদের ডেকে আনে মসজিদে। তখন কোনো সাড়া শব্দ না পেয়ে এলাকাবাসী দমকল বাহিনীকে খবর দেয় এবং দমকল বাহিনীর কর্মীরা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনাটা উনির বাড়ি, উনার বাড়ি হলো গিয়া বাড়িগ্রাম, এই এরালিগুলির বাড়ি, এরাগুলির বাড়ি। আমরা মসজিদের ইমাম আবার আজকে দুই সপ্তাহ হয়েছে, গত মাসের দুই তারিখ না তিন তারিখ আমরা এখানে জয়েন করছি। তাই প্রতিদিন মানে এশার নামাজ পড়ার পরে তো তাই আমরা বাড়ির থেকে খাওয়া দাওয়া সবচেয়ে মানে আমরা গ্রামের প্রত্যেক বাড়ির থেকে টিফিন দেওয়া হয়। তো ঠিক তদ্রূপ হিসাবে আজকে আমরা বাড়ির থেকে, আমার বাড়িতে টিফিন আসছিল, আমি মসজিদের সেক্রেটারি, আমার বাড়িতে টিফিন আসছিল, তার আমার ছোটো ছেলে টিফিন নিয়ে গেছে, তখন গিয়া পাইছে তখন তার দরজাটা খোলা, তার দরজাটা খোলা, তাই মানে চকিনি এক সাইডে দিয়ে নিছে, পড়িয়ে রয়েছে হঠাৎ করে। তখন তাই ডাকছে, ডাকার পরে তাই কোনো কথা কইছেন না। তখন কারেন্টের কিছু জিনিস দেখা যায় তার বুকুর উপরে কিলোমিটার রাখা। তখন হ্যাঁ মানে যখন দেখছে তাই কোনো কথা কইতেছে না, তখন ডাল ফাঁসের বাড়ি থেকে ডাকি আর মাংস আছে কিনা আরও এখান থেকে লোকজন ডাকে আর সবাই লিয়ে তুলে তাড়াতাড়ি আসো মেশাব কি হয়েছে। তখন মানে সে মারা গেছে কি যে হয়েছে এটা জানে না। তো সবাই আসার পরে তখন দেখছেন যে সে মারা গেছেন গিয়া, কোনো কথা বাত নাই। তারপরে আমরা ইন্ডিপেন্ডেন্ট হঠাৎ করে কি কোন ফায়ার ব্রিগেডে ফোন করিয়া ফায়ার ব্রিগেডের গাড়ি গেছে, ফায়ার ব্রিগেডে।
একাংশের বক্তব্য, অসাবধানতার কারণেই চরম পরিণতি হয়েছে মৃত ইমামের। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, News Vanguard.